Three.
খুবই বেদনাদায়ক একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বাংলাদেশের গত বছর ছেষট্টি জেলা মধ্যে প্রায় বিশ তিরিশটা জেলা যে এ বন্যার পানিতে ভেসে গিয়েছিল, যে বন্যার কারণে, যে বেড়িবাঁধ ভাঙার কারণে বিশটি থেকে তিরিশটি জেলা ভেসে গিয়েছিল, মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছিল এবং মানুষের খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষ বাঁচা পর্যন্ত এখানে দায় হয়ে পড়েছিল। আজকে সেই ভিডিওটা আপনাদেরকে শুট করে দেখাচ্ছি। দেখেন আজকে এখানে একটা বেড়িবাঁধ ভেঙেছে। দেখেন এখানে একটা আজকে একটা বেড়িবাঁধ ভেঙেছে। দেখেন কিভাবে নদীর পানিগুলা কিভাবে ইন্ডিয়া থেকে প্রবাহিত উজানের পানিগুলো এখানে এসে আমাদের লোকালয় ঢুকে পড়তেছে। দেখেন ফেনীবাসী ভালো নেই, ফেনীবাসী ভালো নেই ভাই। আমি একটা কথা বলি, মানবিক ভিডিও এটা ভাই, এটা কোনো ইন্টারেস্টিং ভিডিও না। ফেনীবাসী ভালো নেই। এখানে দেখেন কিভাবে পানিগুলো প্রবাহিত হচ্ছে, ভাঙনগুলা আরো বড় হইতেছে, অসাধারণ লাগতেছে। আমি এখানে দেখাচ্ছি, ক্যামেরাটা আমাকে দাও। দেখেন ভাই, দেখেন এ নদীর জলধারা কিভাবে লোকালয় পানিগুলো ঢুকতেছে। দেখেন দেখেন কিভাবে পানির স্রোতটা আমি দেখাচ্ছি। প্রায় না হলেও পঞ্চাশ ষাট ফুট জায়গা ভেঙে গিয়েছে। দেখেন জলধারা, আমার মনে হয় এই পানির এই জলধারার কারণে বাংলাদেশের ছেষট্টি জেলা আমার মনে হয় বেশি নেওয়া হবে। দেখেন এখানে মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমি এখান থেকে ভিডিও শুট করার অর্থ কিন্তু আমরা মানবিক, আমরা ফেনীবাসী ভালো নেই, মানুষের ঘর বাড়ি জনজীবন সবকিছু আজকে ডুবে যাচ্ছে এখানে। দেখেন আপনারা। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে লিখে দেন। আর যাদের আপনাদের যারা প্রবাসী আছেন, প্রবাসীদেরকে আমি বলতেছি, যারা ফেনীতে বসবাস করতেছে, ফেনী পরশুরাম ফুলগাজী, ফেনী পরশুরাম ফুলগাজী এই তিনটি উপজেলা, এই তিনটি উপজেলা এখন পানিতে ভেসে যাচ্ছে। সবাই ভিডিওটা টাইমলাইনে লিখে দেন। তবে এখনো জনজীবনের এখনো ক্ষতি হয় নাই, তবে পানিগুলো যখন লোকালয়ে ঢুকে যাবে তখন জনজীবনের অনেক ক্ষতি হবে। দেখেন এখানে আমি দেখাতেছি, আসলে মূলত ভিডিওটা শুট করা, দেখেন অসাধারণ লাগতেছে, আনবিলিভেবল লাগতেছে, কিন্তু আসলে অসাধারণ আনবিলিভেবল না, খুবই ইন্টারেস্টিং না, এটা একটা বেদনাদায়ক ভিডিও, কারণ মানুষ পানিতে ভেসে যাচ্ছে। এর জন্য সবাই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। এর জন্য যারা আমাদের ফেনী ফুলগাজী যত মুরব্বী মুরব্বীরা আছে, অসুস্থ রোগী আছে, সবাই একটু সতর্ক থাকিয়েন, কারণ এ বেড়িবাঁধের পানিগুলা, এ নদীর পানিগুলা যেভাবে ইন্ডিয়া থেকে পানিগুলা যেভাবে আমাদের বাংলাদেশের লোকালয়ে ঢুকে যাচ্ছে, এটা এটা মানে আমাদের এই তিনটা উপজেলাকে অন্তত বাসিয়ে নেওয়া হবে। এর জন্য সবাই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে লিখে দিবেন সবাইকে। এর জন্য একটা কথা আমি বলি, যে যেখানে থাকুন না কেন সতর্ক সহিত থাকবেন এবং পারলে শুকনো খাবারগুলো আপনারা রাখবেন। এই ভিডিওটার মাধ্যমে আমি একটা একটা মেসেজ দিয়ে দিলাম। আসলে মূলত এই নদী ভাঙনটা হয়েছে আমাদের ফেনী পরশুরামের বেড়াবাড়িয়ার এখানে নদী ভাঙনটা হয়েছে বেড়াবাড়িয়া। আমি একটা কথা বলি, ফেনী পরশুরামের বেড়াবাড়িয়া এবার এই নদী ভাঙনটা হয়েছে, বেড়িবাঁধটা ভেঙে গিয়েছে, এখানে জলধারা ক্রমবান প্রবাহিত হচ্ছে। এজন্য সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এতটুকু আপনাদেরকে বলা।